আচ্ছা আপনাদের কত হ্যাঁ আমার কালকের আমার সোদে শ্বশুর থেকে বলছে এটা নাগরিক টিকা হবে এটা কোন বাংলাদেশে এখানে যাদের জন্ম হয়েছে তাদের এটা যারা বাংলাদেশ থেকে জন্ম হয়েছে এটা তাদের জন্যই হবে আচ্ছা কত টাকা নিয়েছে দুজন করতে নিয়ে 435 টাকা হবে তাতে কোনো প্রমাণ কাগজ টাগজ কিছু দেয়নি ম্যাডাম একটু আসছে এখান নমস্কার

কি কি লাগছে যা যা ডকুমো আছে সেইগুলোই দিতে হচ্ছে হ্যাঁ দুই হাজার চোর আগে যেটা এটা কি এসআইআর না সি এ সি এর জন্য পশ্চিমবঙ্গে সি এ শুরু হয়েছে বলতে সবাই তো বলছে শুরু হয়েছে সবাই তো করছে সেই জন্য আমরা তো করছি এটা তো বিডিও অফিস হওয়ার কথা না কিংবা এসডিও অফিস হওয়ার কথা না

কিন্তু কাকদ্বীপে আমি বাসন্তী ময়দানের ঠিক বিপরীতে যখন এলাম এখানে সি এর কাজ এখনো চলছে একদিকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছবি রয়েছে একদিকে প্রধানমন্ত্রীর ছবি রয়েছে চারশো টাকা করে নেওয়া হচ্ছে এখানে সি এর কাজ এখনই এত তাড়াতাড়ি আপনিও কি আমি দিয়েছি হ্যাঁ দিয়েছি এটা দেখি দেয়নি কথা বলেন কথা বলিনি কথা বলে আপনি সঙ্গে বলতে পারেন হ্যাঁ বলি যে 400 টাকা দিয়েছেন না চার দুটো দুটো তে নেছে 835 টাকা 835 টাকা একটু পিছু যান না বলছি আপনার কি ই নেই নাগরিকত্ব নেই না কি নাম আপনার সন্ধ্যা দাস আগে কোথায় ছিল বাড়ি আগে মানে আমি তো বাংলাদেশে ছিলাম এখানে এসসি মনে 35 40 এর মত হয়েছে এখানে হলে কি আপনাকে কোন কার্ড দেবে কার্ড দেবে তাই কি বলেছেন কি কি আপনি কি করে হবে ওই ছাপ পিসিতে তো জমা niche তো ফাঁসপত্র আপনি আপনার পঞ্চায়েতে গিয়েছিলেন পঞ্চায়েতে না হ্যাঁ না ভিডিওর কাছে গিয়েছিলেন না পশ্চিম বাংলায় সিএ কিমা ভারতবর্ষে সিএ শুরু হয়েছে কি না আপনি জানেন না অবশ্যতে জানেন দেখুন আমি আমার এখনো পর্যন্ত আমার কাছে কিন্তু এই তথ্য নেই একেবারে যে আমাদের রাজ্য কিংবা আমাদের দেশে সিএ শুরু হয়েছে কিনা তার জন্য টাকা নেওয়া হচ্ছে কারো কাছে তিনশো টাকা কারো কাছে চারশো টাকা কোর্টের এফিডেভিট থেকে আরম্ভ করে এগুলো বাড়ানো হচ্ছে আর এখানে ষাট টাকা করে নেওয়া হচ্ছে আমাদের দেশে যারা এসছেন যারা রয়েছেন তারা যাতে কোনোভাবে কোনোভাবে বিচলিত না হন তারা যাতে কোনো অসম্মানিত না হন তারা যাতে ভালো থাকেন সেটাই আমরা চাই কিন্তু এইভাবে এইভাবে একটা দ্বন্দ্ব যেখানে রাজনৈতিক দ্বন্দ্ব রয়েছে যেখানে সরকার পশ্চিমবঙ্গ সরকার জানে না সেখানে শুরু হয়ে গেল মানে এই যেটা ঘর এটা মানে আমার যতদূর সম্ভব মনে হয় যে কোনো পার্টি অফিস কিংবা এরকম কিছু একটা হবে এটা কোনো সরকারি জায়গা নয় বলছি আপনাদের মাই কে হেড কে দিদি এখানে তো মানে সঞ্জয়বাবু বলতে দাস উনি কি মানে বিজেপি

মানুষের থেকে টাকা নিচ্ছেন করছেন থেকে টাকা নিচ্ছি না আমরা আপনাদের আমার কালকে আমার সওদ থেকে বলছে এটা নাগরিকত্ব কার হবে এটা কোন বাংলাদেশে এখানে যাদের জন্ম হয়েছে তাদের এটা যারা বাংলাদেশ থেকে জন্ম হয়েছে এটা তাদের জন্যই হবে আচ্ছা কত টাকা নিয়েছে দুজন করতে নিয়ে 435 টাকা কি হবে তাতে কোনো প্রমাণ কাগজ টাগজ কিছু দেয়নি কিছু না

সকাল থেকে অনেক লোকই এরকম করতেছে অনেক দিন হচ্ছে এটা ওরে বাবা এখানে কি লেখা রয়েছে দেখি একটু ভারত সেবাশ্রম ও বাবা একটা মজার ব্যাপার দেখুন ভারত সেবাশ্রম সংঘ আশ্চর্য ব্যাপার দীপালি দাস ভারত সেবাশ্রম সংঘ এখানে দিচ্ছেন এতগুলো আগে থেকে সই করা তো রীতিমতো পুলিশ ডাকতে হবে মানে ভাবতে পারেন আমরা কোথায় আছি একটু দেখাচ্ছি আমি এটা তো আপনারা পুলিশে যান কমপ্লেন করুন আপনারা আপনারা আপনাদের কোনো এটা নেই আমি শুধু ডাটা অপারেটার সিস্টেম শুধু ডাটার কাজটাই করি কি বলছেন একটা সংসারে একটা মানে গৃহস্থ বাড়ি

তাদেরকে সিএ নাগরিকত্ব দেওয়া হচ্ছে মানে জানা উচিত আরো বেশি করে জানতে হবে সঞ্জয় বসে নিঃসন্দ আমরা দেখা করবো যে কি করে এটা হচ্ছে